আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার দর সেই নিয়ে আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবার আগে স্বাগতম আপনাদের আরও একবার টুডে গোল্ড আপডেটে। নতুন করে বাংলাদেশের বাজারের নতুন করে আপডেট জানিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ সোনা এবং রূপোর দাম দুটার ক্ষেত্রে নতুন ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আজকে। বিশেষ করে সোনার বাজারে বেশ খানিকটা পতন লক্ষ্য করা গেছে, প্রায় 4 থেকে 4,500 টাকার মতো দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। তো একটা ইম্পর্টেন্ট কথা, সোনার দামের নিয়মিত আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তবে আপনাদের বেশ কয়েকজনের কমেন্ট দেখে আমরা একটু আজকের দিনে রূপোর আপডেটটাও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানেন হুট করে 15-20 হাজার টাকা সোনার দাম বাড়ে, আবার হুট করেই কমিয়ে দেওয়া হয়, এমন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছে সোনা এবং রূপোর বাজার দর। এরই মধ্যে রূপোর দামের নতুন বাজার দর ঘোষণা করা হয়েছে। 18 ক্যারেটের প্রতি এক ভরির রূপোর দাম পড়ছে ৩,৪৭৪ টাকা এবং প্রতি যদি আমরা দেখানোর চেষ্টা করি প্রতি ভরি ২১ ক্যারেটের রূপোর দাম, সেক্ষেত্রে ৪,০৪৬ টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এবং আপনি যদি ২২ ক্যারেটের রূপোর কিনতে চান, আপনারা কি হয়তোবা জানবেন যে রূপোর ক্ষেত্রে কিন্তু ২১ ক্যারেট ২২ ক্যারেট এগুলো কিন্তু ভাগ আছে। ২২ ক্যারেটের ক্ষেত্রে প্রতি ভরি রূপোর দাম পড়বে ৪,২৪৪ টাকা। তো এই ছিল রূপোর যে শর্টকাটে বাজার দর, সেটা বলে দেওয়ার চেষ্টা করেছি। এবার আপনাদের সরাসরি ১৮ ক্যারেটের সোনা এবং ২১ ক্যারেট এবং ২২ ক্যারেটের সোনার দাম আমরা নিয়ে যাচ্ছি। ১৮ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৪,৬০৯ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১০,৬৪৬ টাকা। সেই সঙ্গে প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনার খরচ পড়বে এই মুহূর্তে ১,৭০,৩৪০ টাকা। এখানে কিন্তু কোনো প্রকার মজুরি খরচ আমি অ্যাড করিনি, মজুরি খরচ আরও ১৫-২০ হাজার টাকা এক্সট্রা পড়তে পারে। এবার জানাবো ২১ ক্যারেটের দাম। ২১ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৭,০৪৪ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১৩,৪২০ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে ১,৯৮,৭৩৩ টাকা। এবার জানাবো দেশের বাজারে কেমন চলছে ২২ ক্যারেটের সোনার দাম। আপনারা জানবেন যে ২২ ক্যারেট হচ্ছে বাংলাদেশের বাজারে বা বিশ্ববাজারের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, যেটা দিয়ে আসলে সরাসরি সোনা তৈরি করা হয়। ২৪ ক্যারেট দিয়ে কিন্তু সরাসরি সোনা তৈরি করা, সরাসরি সোনার গহনা তৈরি করা হয় না। এবার জানাবো ২২ ক্যারেটের দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৭,৮৫৬ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১৩,০১২ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে মজুরি খরচ ছাড়াই দাম পড়বে ২,০৮,২০০ টাকা। এই ছিল সোনা এবং রূপোর দামের সর্বশেষ আপডেট।